আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মেখেস ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তোহান্তা আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বের চায় নাকি কাফেরদের আত্মা বের চায় না দানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দড়াদড়ি করে মালাকুল মউত এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর থেকে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের খুব কবস করা হয় আল্লাহ এই পরিস্থিতির থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবায়ে বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিল শামিল করে নিও পডে আমিন